দিন আগেই রিটায়ার করেছে তাদের জন্য পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে কোথায় সেই তখন কোন রাজনৈতিক দল তো সেখানে বিরোধিতা করলো না তাহলে আজকে কেন কর্মচারীদের মহাপ্রমাতার জন্য বিরোধিতা করা হয় তারা বলেন যে সরকারি কর্মচারীদেরকে এত টাকা দিলে বৈষম্যের সৃষ্টি হবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে কিন্তু কেন মূল্যস্ফীতি কেন বৃদ্ধি পাবে আবার আপনারা উল্টা পাল্টা কথা বলছেন যে কে দিয়েছে মহার্গমতা আর এই যে প্রজ্ঞাপনের মাধ্যমে মহার্গমতা দেওয়ার জন্য কমিটি করা হয়েছে এই কমিটি কে করেছেন আপনারা তখন দেখেননি যে পে কমিশন দিবে এটা কিন্তু এই সময়ের দাবি নেয় আরো দশ বছর আগের দাবি আপনারা এই নিরীহ নির্যাতিত এবং অধিকার বঞ্চিত বৈষম্যের শিকার কর্মচারীদের নিয়ে আপনারা সিনেমিনি খেলবেন না তাদেরকে পাতের পেট বাঁচাতে দিন তারা তাদের ভাইকে উন্নয়ন করতে চায় এই ভেবে যে তুমুটু খেয়ে পড়ে তাদের সন্তানকে শিক্ষিত করতে পারলে দেশের উন্নয়ন হবে সরকারের এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে তারা দেশের উন্নয়ন করবে এটাই হচ্ছে সরকারি কর্মচারীদের প্রত্যাশা তাদের কমিশন বা নিয়ে কর্মচারীদেরকে আপনারা বাধাগ্রস্ত করবেন না দরকার পরে আমরা এইটুকু বলতে পারি সরকারি কর্মচারীরা যে আপনারা আমাদের কমে দেন আমাদের কোনো আপত্তি থাকবে না জল্প আপনারা নিয়ন্ত্রণ করুন সেটাকে আপনারা পারবেন সেটা তো পারছেন না যে সিন্ডিকেট আপনারা ভাঙতে পারছেন না তাহলে আমাদেরকে কেন আপনারা মারবেন আমরা তো আপনাদের কর্মচারী আমরা দেশের কর্মচারী আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা কেন খেয়ে পড়ে বাঁচতে পারবো না আমরা দীর্ঘ দশ বছরে সরকারি কর্মচারীদের কয় টাকা বেতন বৃদ্ধি হয়েছে বলুন তো তাদের তিনটা টাইম স্কেল বন্ধ হয়ে গেছে একটা সিলেকশন গ্রেড বন্ধ হয়ে গেছে যারা ব্লক পোস্টে চাকরি করছে তাদের কোনো পদোন্নতি হচ্ছে না দুই টাকা বেতন বৃদ্ধি হচ্ছে না অসুস্থ মা বাবা পরিবার নিয়ে কিভাবে চলছে কেউ কোনো খোঁজ রাখছেন এরই মধ্যে অনেক সরকারি কর্মচারী যারা টিসিবির লাইনে দাঁড়িয়ে পণ্য কিনতো সেই সকল টিসিবির পণ্য কেনাও বন্ধ হয়ে গেছে তাহলে সরকারি কর্মচারীরা আজ কি করবে নিরুপায় হয়ে অনেক সরকারি কর্মচারী রাতের আধারে অটো চালাচ্ছে যারা সরকারি চাকরিজীবীদের জন্য প্রদেয় মহার্ঘ ভাতার বিরুদ্ধে বিভিন্ন রকম যুক্তিতর্ক উপস্থাপন করেছেন তাদের বোঝা উচিত একজন সরকারি চাকরিজীবী মানুষের বিলাসী জীবন এমনটা নয় তাকে কি রাষ্ট্র ন্যায্য সুযোগ সুবিধা বেতন ভাতা দিচ্ছে একটা কনস্টেবল দশ এগারো হাজার টাকা বেতন পায় সে দুইটা ছেলে মেয়ে যদি থাকে বাবা মাকে লুক আফটার করতে হয় এই মানুষটা তো ভিক্ষা করলে তার থেকে বেশি টাকা ইনকাম করতো রিক্সা চালাইলেও সে বেশি টাকা ইনকাম করতো তাহলে চোদ্দ পনেরো ষোলো সতেরো ঘন্টা প্রতিদিন যদি সে ডিউটি করে রোদে জুলাই আগস্টের রোদে বৃষ্টিতে ঠান্ডায় তাকে তো আমরা রাষ্ট্র সাফিসিয়েন্ট রিওয়ার্ড দিচ্ছি না তাহলে এই জায়গাটাও আমাকে মাথায় রাখতে হবে যে লিভিং ওয়েস্ট যেটাকে বলে যে একটা সম্মানজনক মজুরি এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি চাকরিজীবীর সংখ্যা বেশি তারা কত টাকা বেতন পাচ্ছে এবং কিভাবে সংসার চালাচ্ছে সে বিষয়টি কখনো জেনেছেন আমি আপনার একজন ভক্ত আপনার স্পষ্টবাদী বক্তব্য ভালো লাগে কিন্তু আপনি হয়তো সরকারি চাকরিজীবী বলতে হয়তো পাঁচ থেকে একতম গ্রেডের আমলা তথা রাঘব বোয়াল এদেরকেই বুঝিয়েছেন তারা দুই সালে বৈষম্যপূর্ণ একটি বেতন কাঠামো তৈরি করেছিল যা দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত তারা অনায়াসেই জীবনযাপন কাটাতে পারবে আওয়ামী সরকারের পতনের পর আপনারা যখন থেকে দায়িত্ব নিলেন এরপর অনেক দাবি দাওয়া এসেছে বেতন ভাতা সরকারিকরণ জাতীয়করণ নানা এসেছে আপনারা কিছু কিছু জায়গায় আপনার প্রতিশ্রুতিও দিয়েছেন আপনারা করবেন তো এটাতে যে অতিরিক্ত ব্যয়টা হবে সেটা আপনারা কিভাবে দীর্ঘকালীন একটা ব্যয় হবে কিছু কিছু ব্যয় এগুলো আমরা আসলে দিয়ে ডিপ্রাইভ আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট সাথে ওরা এগুলো করে না এখন যেগুলো আমরা দিচ্ছি কারণ এগুলো একেবারে না দিলে লোকের যেসব ক্লাস লোকজন তার রিয়েলি ডিপ্রাইভ বড় যে যে

কিন্তু 20 থেকে 11তম গেটে কর্মচারীরা এখনো 8250 টাকা থেকে 11500 টাকা বেতন পান যা সর্বশাকুললে 14100 টাকা থেকে 20000 টাকা পর্যন্ত বেতন আসে এই বেতনে একজন চাকরিজীবী কিভাবে পরিবার নিয়ে সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকবে সেটা বললেন না ঘুষ তো বড় বড় আমলারা খায় আমলা আর কামলার বৈষম্য তুলে ধরতে পারতেন আপনি টানা করে রিকশাওয়ালা কথা বললেন রিকশা ভাড়া গত 10 বছরে ঠিকই বেড়েছে কিন্তু কর্মচারীদের বেতন 1 টাকাও বাড়েনি কিন্তু সেটা নজরে আসেনি আশা করছি ন্যায্য কথা তুলে ধরবেন আর এই বক্তব্যটি মূলত রুহিন ফারানার উদ্দেশ্যে

কিনে এখন তাকে পঁচিশ টাকা দিতে হবে তার জন্য কি জীবন যাত্রার ব্যয় বাড়ে নাই কিংবা ধরুন যারা স্কুল শিক্ষক সতেরো হাজার টাকা বেতন পান উনিশ হাজার টাকা বলা হয়েছিল এক শিক্ষক প্রতিবার জানি বলছেন আমি সতেরো টাকা বেতন পাই সেই প্রাথমিক স্কুল শিক্ষক তার জন্য কি একটা বিস্কিটের প্যাকেট ২০ টাকা থেকে পঁচিশ টাকা তার কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই আমরাদের আপনারা কনসিডার করলেন কর্মচারী পুগতিকে মোশারফ হোসেন তিনি বলছেন। এখন দেয়ালে পিট লেগে গেছে সবার সো নিজেদের ন্যায্য অধিকার আদায় তথা মহার্ঘ ভাতা এবং পে স্কেলের দাবিতে আশা করছি সবাই আগামী সাত তারিখে মহাসমাবেশে দলে দলে যোগ দিবেন এবং আমাদের আশাপূর্ণ হবে 7 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে যে মহাসমাবেশে ডাক দেয়া হয়েছে সেখানে বিভিন্ন রকম দাবি তুলি ধরা হয়েছে তার মধ্যে এক নম্বর দাবিতে বলা হচ্ছে পে কমিশন গঠন পূর্ব বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলে পার্থক্য সমহারে নির্ধারণ এবং গ্রেড সংখ্যা কমাতে হবে পে কমিশনে এগারো থেকে বিশতম গ্রেডে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান করতে হবে দাবি বলা হচ্ছে যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে দাবি তিনি বলা হচ্ছে টাইম স্কেল সিলেকশন গ্রেড বেতন জ্যেষ্ঠতাপূর্ণ বহাল ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতা গ্রেড প্রদান করতে হবে দাবি চারে বলা হচ্ছে বাজার মূল্যের উদ্যোগতি এবং জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতা ভাতাদি পুনর্নির্ধারণ এবং এগারো থেকে বিশতম গ্রেডে চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে দাবি বলা হচ্ছে সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তর ধরন অনুযায়ী এবং এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে দাবি ছয়ে বলা হচ্ছে সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্র্যাচুয়েটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুয়েটি বা আনুতিকের হার নব্বই শতাংশ এর স্থলে একশো শতাংশ নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে এই ছিল মূলত ছয়টি দাবি এম এস টি সালমা বেগম তিনি বলছেন পিনাকি দাদা বিদেশি মিশনে কর্মরতদের বৈষম্যের ভিডিও বানানোর পরপরই সরকার ভাতা বৃদ্ধি করলো আমরা সবাই ওনার ইনবক্সে আমাদের কষ্টের এবং সংসারের টানাটানির কথা জানাই একটা ভিডিও বানালে আমাদের জন্য উপকার হবে এমনটা প্রত্যাশা করেছেন অর্থ উপদেষ্টা বলেছেন পে কমিশন কিংবা বেতন বৃদ্ধির কাজ করবে নির্বাচিত সরকার তাহলে ব্যাংকারদের লান্স ভাতা দ্বিগুণ করলেন কেন ইন্টারনিং চিকিৎসকদের ভাতা বৃদ্ধি করলেন কেন উপসচিবদেরকে ত্রিশ লক্ষ টাকা গাড়ি কেনার লোনের সাথে অ্যাডজাস্ট করলেন কেন হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তাদের পদোন্নতি দিলেন কেন গার্মেন্টস শ্রমিকদের বাৎসরিক ইনক্রিমেন্ট নয় পার্সেন্ট করে দিলেন কেন রেলের রানিং স্টাফ এবং লাইডারের শ্রমিকদের অর্থনৈতিক সমস্যা সমাধান করলেন কেন এগুলো তো নির্বাচিত সরকারের করার কথা আপনারা সংস্কার করছেন কেন এগুলো তো নির্বাচিত সরকারের করার কথা আপনারা আজকাল যে সংস্কারগুলি করছেন নির্বাচিত সরকার এসে তো এগুলি কিছুই রাখবে না নির্বাচিত সরকার তারা তাদের মতো করে আবার সংস্কার করবে শুধু তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি করতে গেলেই মূল্যস্ফীতি বেড়ে যায় হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে বিদেশে চলে গেল তখন কোনো অর্থনীতিবিদের মাথা ব্যথা দেখা যায় নাই তৃতীয় চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরা যদি কাজ না করে তাহলে কোনো আমলা মন্ত্রী চিকিৎসক সচিব কেউ কি সেই কাজগুলি করবে আজকে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীরা রাস্তায় ঝাড়ু দেওয়া বন্ধ করে দেয় কোনো প্রশাসন ক্যাডারের কর্মকর্তা রাস্তায় ঝাড়ু দিবে আজকে যদি পুলিশ কনস্টেবল ট্রাফিক পুলিশরা কাজ বন্ধ করে দেয় তাহলে কোনো আমলা সচিব রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের কাজ করবে দীর্ঘ দশ বছরে সরকারি কর্মচারীদের কয় টাকা বেতন বৃদ্ধি হয়েছে বলুন তো তাদের তিনটা টাইম স্কেল বন্ধ হয়ে গেছে একটা সিলেকশন গ্রেট বন্ধ হয়ে গেছে মিজানুর রহমান তিনি বলছেন মহার্ঘু ভাতা এবং নবম পেস্কেল বাস্তবায়নের দাবিতে এগারো থেকে বিশতম গ্রেটে সরকারি চাকরিজীবী ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আগামী সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সমাবেশের প্রস্তুতি নিন যোগ দিন সফল করুন এই যে বিলিয়ন বিলিয়ন ডলার এদেশ থেকে পাচার হয়ে বিদেশে যাচ্ছে তখন কি মূল্যস্ফীতি দেখা দেয় না তখন এডিবি সিপিডি তখন তাদের চোখে পড়ে না এই যে বিনা সুদে ত্রিশ লক্ষ টাকা ঊর্ধ্বতন কর্মকর্তারা লোন নিচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাসে তার মেনটেনেন্স খরচ নিচ্ছে তখন মূল্যস্ফীতি দেখা দেয় না এই যে ব্যাঙ্কে দুইশো টাকার লাঞ্চ ভাতা চারশো টাকা হলো তখন মূল্যস্ফীতি দেখা দেয় না ব্যাংকের কি নিজের টাকা বানানোর কারখানা আছে ব্যাংকের টাকা কি সরকার বাজেট দেয় না তো ব্যাংকের যদি দুইশো টাকার ভাতা চারশো টাকা করার জন্য সরকার বাজেট দিতে পারে তখন যদি সরকারের টাকা থাকে ত্রিশ লক্ষ টাকা বিনা সুদে যদি গাড়ি কেনার জন্য লোন দিতে পারে তখন যদি টাকা থাকে তাহলে যে সমস্ত সরকারি কর্মচারীরা এদেশের উন্নয়নের টাকা সচল রাখে অফিস আদালতে বাতি জ্বালায় রাস্তায় ঝাড়ু দেয় পুলিশ কনস্টেবল সেনাবাহিনীর সৈনিক অন্যান্য পদে যারা চাকরি করে তারা রোদে পুরে বৃষ্টিতে ভিজে ডিউটি করে মানুষের নিরাপত্তা দেয় শিক্ষা দেয় তাদের কিছু দরকার হয় না তাদেরকে চার হাজার টাকা মহার্গ ভাতা দিতে গেলেই এদেশের মূল্যস্ফীতি দেখা দিবে এই যে এডিবি সিপিডি আপনারা এত বিশেষজ্ঞ জ্বালাইয়া যান যখন একটা সরকারি কর্মচারীদের কোনো কিছু দেওয়ার উদ্বেগ নেয় আপনারা আগে কিছু চোখে দেখেন না আপনারা কি চান এখন সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা যার যার অফিস থেকে আদায় করে নিবে আপনারা এটাই চাচ্ছেন উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারছি যে মহার্ঘ ভাতা এখন একটি অনিশ্চয়তার নাম আর এই কারণে কর্মচারী পরিষদ বিভিন্ন রকম সেই সঙ্গে ফেব্রুয়ারি ডাক দিয়েছে কর্মসূচি সাত এখন দেখার অপেক্ষা এই মহার্ঘ ভাতা কিংবা বৈষম্য মুক্ত নবম পে স্কেল আদৌ হবে কিনা আর এর অপেক্ষায় রয়েছেন লাখ লাখ সরকারি কর্মচারী আর দ্রব্যমূল্যের বিষয়ে বিবেচনা করে এই সরকারি চাকরিজীবীরা প্রত্যাশা করছেন তাদের নবম পে স্কেল তথা মহার্ঘ ভাতা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ